ভগবান হনুমান কেন পঞ্চমুখী অবতার নিলেন? কিংবদন্তি বলে, যখন ভগবান রাম ও রাবণের মধ্যে যুদ্ধ চলছিল, তখন রাবণ তার সৈন্যবাহিনীকে হেরে যেতে দেখে ভাই অহিরাবণের কাছে সাহায্য চাইলেন। অহিরাবণ ছিলেন মা ভবানীর একজন একনিষ্ঠ ভক্ত ও তন্ত্রবিদ্যায় অত্যন্ত পারদর্শী। অহিরাবণ মায়া করে রামের বাহিনীকে ঘুম পাড়িয়ে দেন এবং রাম লক্ষ্মণকে অপহরণ করে পাতালে নিয়ে চলে যান। অহিরাবণ ছিলেন মা ভবানীর পরম ভক্ত, তাই তিনি মা ভবানীর নামে পাঁচটি দিকে পাঁচটি প্রদীপ জ্বালিয়েছিলেন। অহিরাবণকে মারা এত সহজ ছিল না, শুধুমাত্র কেউ যদি এই পাঁচটি প্রদীপ একসঙ্গে নিভিয়ে দিতে পারে তবেই তাকে বধ করা যাবে। তাই অহিরাবণকে পরাজিত করতে হনুমানকে পঞ্চমুখী রূপ ধারণ করতে হয়েছিল। হনুমানজি পাঁচটি মুখে একসঙ্গে পাঁচ দিকের প্রদীপ নিভিয়ে দেন এবং অহিরাবণকে হত্যা করে রাম লক্ষ্মণকে তার কবল থেকে মুক্ত করেন। ঠিক তেমনভাবেই panchamukhi hanuman সব দিক থেকে আসা নেতিবাচক শক্তিকে পরাভূত করে ভক্তের সংকটমোচন করেন বলেই বিশ্বাস।